अमरा चाइसी कि पुरु यह ना किए बार कि कोर्टे तो कि ना कोर्टे इतना हमरा डेलीब्री ना बोले आप हम इतना बोलो मेडिटेशन बेची कितना एजुकेशन कोर्ट बार ऐसा अवेयरनेस कोर्ट अपने छोटे दे बेची तो आकर ये अपना इटा प्रॉटिकल करेंगे तो अभी अपने तक के घोड़ों आइटर को आज तो आप देखेंगे एंजॉय क�

麻酱。 তাহলে যদি ইঞ্জিনিয়ার বাঁচতে পারবে তা না সারা জীবন হতে হয়ে যাবে প্রথম জিনিসটার নাম হচ্ছে এডুকেশন শিক্ষা জীবনে যাই করো নাই চাইলেন সেটা হলো যে প্রথমত সমাজের সমাজকে উন্নতি করতে গেলে আগে আমাদেরকে দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে আমাদেরকে প্রথমত মানুষ হতে হবে এবং প্রত্যেকটা ছেলে মেয়ে নির্বিশেষে উদ্দেশ্যে এই বার্তাটা পৌঁছে দিয়ে যে সবাইকে সম্মান করা কাউকে অসম্মান করা যায় প্রত্যেকটা মানুষকে আমার নাম সৌমিলি ঘোষ সৌমিলি ঘোষ সৌমিলি ঘোষ হ্যাঁ স্যার আজকে মানে যে উপলব্ধি হচ্ছে এটা আজকে আমাদের প্রোগ্রামটা হলো যে আমাদের সিঙ্গুর থানা এবং কলকাতার একটি অর্গানাইজেশন পাওয়ার কথা এদের যৌথ উদ্যোগে আমাদের এই স্কুলের ক্লাস ইলেভেন টুয়েলভের ছাত্রদের নিয়ে একটি একটি সাইবার সচেতনতা এবং তার সঙ্গে বিভিন্ন সামাজিক পটভূমিকায় তাদের কি গুরুত্বপূর্ণ রোল আছে এবং তাদের নিজেদের কিভাবে সমাজের সঙ্গে মানিয়ে নিতে হবে সেই উপলক্ষে আজকে এই প্রোগ্রামটা তো এখানে আমাদের মাননীয় এসপি সাহেবও এসেছিলেন এবং আমরা সিংপুর থানার আধিকারিকরা এবং এই স্কুলের ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীরাও উপস্থিত হচ্ছিলেন সেই উদ্দেশ্যটা এই যে আমাদের উদ্দেশ্যটা হলো এখন সমাজের বিভিন্ন স্তরে যে ধরনের সাইবার ক্রাইম হচ্ছে এবং যে সমস্ত সামাজিক ব্যাধি আছে সেইগুলো সম্বন্ধে ছাত্রছাত্রীদের সচেতন করা এবং তাদের যে সম্বন্ধে বিপদ বা সামনে যে সমস্ত সামাজিক অবস্থা যে সমস্ত অপেক্ষা সে সমস্তই ছাত্রছাত্রীদের অকিবহল করাই আমাদের উদ্দেশ্য মানে এই প্রোগ্রামটা কি মানে জেলা জুড়েই চলে এটা আমরা এইখানে আজকে শুরু করলাম এর আগেও আমরা জানেন যে বরিকাল থানায় একটি আমরা সাইবার মেলাও করেছিলাম এবং আমরা হুগলি জেলার অন্তর্গত প্রত্যেকটা থানায় এই উদ্যোগটা আমরা ধীরে ধীরে প্রত্যেকটা থানাতেই নেব